আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস নাইনের ইংলিশ নিয়ে lesson seven, the power of inclusive language. তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে activity seven point three point one নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে read the following note to find out how power is associate with the language, অর্থাৎ ভাষার সাথে সম্পর্ক বোঝার জন্য নিচের নোটটি কি করে পড়ো। অর্থাৎ আমরা যদি নিচের দিকে তাকাই, আমাদের একটা নোট দেওয়া আছে পাওয়ার অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ক্ষমতা ও ভাষা। তাহলে এই নোটটা আমাদেরকে কি করতে হবে, পড়তে হবে। দেখো তাহলে এই নোটটা চলো আমরা একটু বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের হচ্ছে অ্যাক্টিভিটি কত, সেভেন পয়েন্ট থ্রি পয়েন্ট কত ওয়ান। তাহলে এখানে আমাদের হচ্ছে মূল বিষয়বস্তু হচ্ছে পাওয়ার অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ক্ষমতা ও ভাষা। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে do you ever think about how language becomes a way to hold and again power, অর্থাৎ তোমরা কি কখনো ভেবেছো যে ভাষা কিভাবে ক্ষমতা ধরে রাখার এবং অর্জনের উপায়ে পরিণত হয়? Let's explore, চলো একটু দেখি। তাহলে আমাদের প্রথমতই বলতেছে যে you all know that language is always considered a potential tool to express one's thoughts and ideas, অর্থাৎ তোমরা সকলেই জানো যে ভাষাকে সবসময় চিন্তা ভাবনা এবং ধ্যান ধারণা প্রকাশের সম্ভাব্য উপকরণ হিসেবে কি করা হয়, বিবেচনা করা হয়। But in conversation sometimes people use specific words, sentence or a way of expression to show their authority or superiority over others. অর্থাৎ কিন্তু কথোপকথনের সময় মানুষ কখনো কখনো নির্দিষ্ট শব্দ, বাক্য অথবা এক ধরনের অভিব্যক্তি ব্যবহার করে এবং অন্যদের উপর নিজের কর্তৃত্ব অথবা শ্রেষ্ঠত্ব কি করে জাহির করার জন্য। Also their tone of voice tells that they are in a higher position. তাদের স্বরের মাত্রাও বলে দেয় যে তারা উচ্চ। এগেইন অর্থাৎ উচ্চ অবস্থানে আছে। Again some people have a way with words and they use some special features of language to convince and influence others. অর্থাৎ আবার কারো কারো কথায় বিশেষ কিছু আছে আর তারা অন্যদের বোঝাতে এবং অন্যদের উপর প্রভাব খাটাতে ভাষার কিছু বিশেষ বৈশিষ্ট্য কি করে থাকে, ব্যবহার করে থাকে। তারপর আমাদেরকে কি বলতেছে যে if you consider, যদি তোমরা কি করো বিবেচনা করো, the power associate with language, you will mainly get two types of power.
অর্থাৎ যদি তোমরা ভাষার সাথে সম্পর্কযুক্ত ক্ষমতা বিবেচনা করো তাহলে তোমরা প্রধানত দুই ধরনের ক্ষমতা পাবে। এক, instrumental power and influential power. একটা হচ্ছে নিয়ামক ক্ষমতা আর একটা হচ্ছে কি প্রভাবশালী ক্ষমতা। তাহলে you have already learned that instrumental power refers to a kind of position that people hold because of who they are. অর্থাৎ তুমি ইতিমধ্যেই জেনেছো যে নিয়ামক ক্ষমতা বলতে বোঝায় যে এমন একটি অবস্থান যেটা মানুষ যা তার কারণেই ধরে রাখে। They do not always need to convince or satisfy anyone because of their position. অবস্থানের কারণে সবসময় অন্য কাউকে বোঝানো বা সন্তুষ্ট করার প্রয়োজন তাদের হয় না। এবার তারপর আমাদেরকে কি বলতেছে যে some of the language features that people use to establish their position over others are the use of modal verbs, imperative sentence to give advice or orders from registers, which means the speaker uh, uses complete sentence, avoid slang and is likely to use fewer construction. অর্থাৎ এখানে আমাদের কি বলতেছে যে অন্যদের উপর নিজেদের অবস্থান প্রতিষ্ঠা করার জন্য মানুষ যেসব ভাষাগত বৈশিষ্ট্য ব্যবহার করে সেগুলো হচ্ছে মোডাল ভার্ব, উপদেশ বা আদেশ দেওয়ার জন্য অনুজ্ঞাসূচক বাক্য, আনুষ্ঠানিক বিবরণ, অর্থাৎ যার মানে হলো যে বক্তা পূর্ণাঙ্গ বাক্য ব্যবহার করে, অমার্জিত ভাষা ব্যবহার করে এবং সংক্ষেপণ সংক্ষেপকরণ কম ব্যবহার করতে চায়। তারপরে conditional sentence and the use of declarative statement, অর্থাৎ শর্তাধীন বাক্য এবং ঘোষণামূলক বিবৃতি। তারপরে আমাদেরকে কি বলতেছে যে today you will learn about the influential power, অর্থাৎ আজ তোমরা ভাষার প্রভাবশালী ক্ষমতা সম্পর্কে শিখবে। Influential power is just the opposite of instrumental power, অর্থাৎ প্রভাবশালী ক্ষমতা নিয়ামক ক্ষমতার বিপরীত। It is also known as social power, অর্থাৎ এটি সামাজিক ক্ষমতা হিসাবেও পরিচিত। It refers to a particular set of language powers that is people with the use of influential language power intend to gain, অর্থাৎ intend to gain the confidence of others and to persuade others to believe in or to support them. অর্থাৎ এটি বলতে বোঝায় যে ভাষার ক্ষমতার একটি বিশেষ সেট, অর্থাৎ প্রভাবশালী ভাষার ক্ষমতা ব্যবহারকারী মানুষ অন্যদের আস্থা অর্জন করতে চায় এবং তাদেরকে বিশ্বাস করাতে বা সমর্থন করতে রাজি করাতে চায়। Often, প্রায়, you can find this type of power in statements made by leaders and the advertisement. অর্থাৎ নেতাদের বক্তৃতা এবং বিজ্ঞাপনে এই ধরনের ভাষার ক্ষমতা প্রায় তোমরা দেখতে পাবে।
তারপরে আমাদেরকে কি বলতেছে এখানে যে হোয়াইল ইনগেজিং ইন কনভারসেশন, কথোপকথন নিয়োজিত থাকার সময় people utilize specific strategies to help them establish their influence, অর্থাৎ মানুষ তাদের প্রভাব এবং প্রতিষ্ঠা করার জন্য সহায়তা করতে নির্দিষ্ট কিছু কৌশল ব্যবহার করে। Now let's explore some features of influential or social power language. এখন চলো প্রভাবশালী ভাষার অথবা সামাজিক ক্ষমতার ভাষাগত কিছু বৈশিষ্ট্য খতিয়ে দেখি। তারপরে কি বলতেছে, very often people represent opinions as facts to persuade others, অর্থাৎ মানুষ প্রায় অন্যদের রাজি করাতে তাদের মতামতকে সত্যি ঘটনা হিসেবে উপস্থাপন করে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, you may hear some guest to your school program say, তুমি হয়তো তোমার স্কুলের অনুষ্ঠানে কোনো অতিথিকে বলতে শুনলে যে this is one of the best school in your locality, অর্থাৎ তোমাদের এলাকায় এটি অন্যতম একটি সেরা স্কুল। তারপরে কি বলতেছে আমাদের, as a student of this famous school, অর্থাৎ আর এই বিখ্যাত বা নামী স্কুলের শিক্ষার্থী হিসেবে তোমাদের অবশ্যই সেরাটা দিতে হবে, অর্থাৎ you must perform your best, অর্থাৎ তোমাদেরকে অবশ্যই সেরাটা দিতে হবে। হিয়ার, এখানে it is the speaker's opinion that the school is one of the best school in your locality, অর্থাৎ এখানে এটি বক্তার মতো যে স্কুলটি তোমাদের এলাকায় অন্যতম সেরা school. And the speaker uses his opinion to influence you to perform your best. আর তোমাকে বক্তা, মূলত এটা কি হবে, বক্তা তোমাদের সেরাটা বের করার জন্যই প্রভাব ফেলতে তার এই মত কি করেন, ব্যবহার করেন। তারপরে আমাদের দেখো পরে কি বলতেছে যে the use of first person plural pronouns is another features to influential power language, অর্থাৎ ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার ভাষার আরেকটি বৈশিষ্ট্য হলো উত্তম পুরুষের বহুবচন সর্বনাম ব্যবহার। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, if you notice carefully, অর্থাৎ যদি তোমরা সতর্কভাবে লক্ষ্য করো, you can see your class captain always say, অর্থাৎ তোমাদের শ্রেণী ক্যাপ্টেনকে সর্বদাই বলতে দেখবে, কি দেখবো যে this is our classroom, অর্থাৎ এটি আমাদের কি শ্রেণীকক্ষ। So we have to keep it clean and tidy, অর্থাৎ তাই আমাদের এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। Here he or she doesn't say this is my classroom, এখানে সে বলে না যে এটি আমার শ্রেণীকক্ষ। So you have to keep it clean and tidy, অর্থাৎ তাই তোমাদের এটিকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে।
তারপরে আমরা যদি নিচের দিকে তাকাই, এখানে আমাদের কি বলতেছে যে imperative verbs like act, speak, do and come are also used to influence others. অর্থাৎ কাজ করো, কথা বলো, করো এবং আসো এর মতো অনুজ্ঞাসূচক ক্রিয়া অন্যদের উপর কি করতে পারে, প্রভাব প্রভাব ফেলতে ব্যবহৃত হয়। As in the students election, the candidates use imperative verbs like listen to your heart and vote for the suitable candidates. অর্থাৎ যেসব শিক্ষার্থী নির্বাচনে প্রার্থীরা অনুজ্ঞাসূচক ক্রিয়া ব্যবহার করে, যেমন অন্তরের কথা শোনো and যোগ্য প্রার্থীকে ভোট দাও। Here candidate uses imperative verbs listen and vote to pursue to you, uh, you to vote for him or her. অর্থাৎ এখানে প্রার্থী শোনো এবং ভোট দাও এর মতো অনুজ্ঞাসূচক ক্রিয়া ব্যবহার করে তোমাদের তাকে ভোট দিতে উদ্বুদ্ধ করে। তারপরে আমাদেরকে কি বলতেছে যে sometimes people use expression like my people, my friends or my brothers to establish a feeling of friendliness and reinforce their power. অর্থাৎ কখনো কখনো মানুষ বন্ধুত্বের অনুভূতি প্রতিষ্ঠা করতে এবং তাদের ক্ষমতা শক্তিশালী করতে আমার জনগণ, আমার বন্ধুগণ অথবা আমার ভাইয়েরা এবং আমার অভিব্যক্তি সমূহ ব্যবহার করে থাকে। তারপরে আমরা যদি নিচের দিকে তাকাই, তারপর আমাদের কি বলতেছে এখানে যে পাঁচ নম্বরে using interrogatives like asking the listener readers questions to establish their acceptance in another features of influential power language. অর্থাৎ এখানে আমাদের কি বলতেছে যে এই ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার ভাষার আরেকটি বৈশিষ্ট্য হলো যে গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠায় শ্রোতা ও পাঠককে প্রশ্ন জিজ্ঞেস করার মতো প্রশ্নবোধক বাক্য কি করে ব্যবহার করা। Here they use modal verbs to have their dominance over others. অর্থাৎ এখানে অন্যের ওপর আধিপত্য পাওয়ার জন্য তারা মডাল ভার্ব ক্রিয়া হিসাবে কি করে ব্যবহার করে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, someone very close to you may say, অর্থাৎ উদাহরণস্বরূপ তোমার খুব কাছের বা ঘনিষ্ঠ কেউ বলতে পারে যে am I not close enough to guide you, অর্থাৎ আমি কি তোমাকে পথ নির্দেশনা দেওয়ার মতো ঘনিষ্ঠ নই। Now you must listen to me, এখন তোমরা অবশ্যই আমার কথা শুনবে। তারপর আমাদেরকে কি বলতেছে এখানে যে so we can say that influential power exist in language, অর্থাৎ তাই আমরা বলতে পারি যে ভাষার মধ্যে প্রভাব ফেলা বিদ্যমান, অর্থাৎ ফেলার ক্ষমতা বিদ্যমান। And people use this language features to pursue a readers or listener towards a particular way of thinking.
এবং পাঠক এবং শ্রোতাকে চিন্তার একটি বিশেষ দিকে প্রণোদিত করতে মানুষ ভাষার এসব বৈশিষ্ট্য ব্যবহার করে। For example, from bigi from being a free thinking individual to a person with determined thoughts. যেমন মুক্ত চিন্তার মানুষ থেকে দৃঢ় চিন্তার বিশ্বাসে, অ্যান্ড তারপরে কি বলতেছে বিলিফ অ্যান্ড অ্যাকশন, এবং কাজের ব্যক্তিত্বে কি হতে হবে, পরিণত হওয়া। তারপরে কি বলতেছে যে অ্যাজ এ রিডার, একজন পাঠক হিসাবে, অর এ লিসেনার অর্থাৎ শ্রোতা হিসেবে, you should understand when language is used to maintain power, exercise or to influence you to make better decision. অর্থাৎ এখানে কি বলতেছে যে পাঠক বা শ্রোতা হিসাবে তোমাদের বোঝা উচিত ভাষা কখন ক্ষমতা বজায় রাখতে ব্যবহার হচ্ছে অথবা শ্রেয়তর সিদ্ধান্ত নিতে প্রভাবিত করছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমরা পুরো টেক্সটটি বাংলা অনুবাদ সহ আমরা কিন্তু দেখলাম, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে পরবর্তী একটি ভিডিও অর্থাৎ seven point three point two নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।